Chapter দুই, দ্বিতীয় শ্রম। হারকিউলিস কিভাবে ভয়ঙ্কর হাইড্রা ধ্বংস করেছিলেন। প্রতিটি স্কুলছাত্র জানে যে স্বর্গারোহণের আগে হারকিউলিস একটি ভয়ঙ্কর দানবকে হত্যা করেছিলেন এবং লার্নিয়ান হাইড্রাকে তার গোত্রে যুক্ত করেছিলেন। এই হাইড্রা ছিল একটি বিশাল সরীসৃপ প্রজাতি যা এখন সৌভাগ্যবশত বিলুপ্ত হয়ে গেছে। এমনকি সবচেয়ে পরিশ্রমী প্রকৃতিবিদদের গবেষণাও একাধিক মাথাওয়ালা সর্প বা টিকটিকি বংশ খুঁজে পেতে ব্যর্থ হয়েছে, যদিও আজ কেন্টাকিতে একটি দুই মাথাওয়ালা কুমির পাওয়া যেতে পারে। কিন্তু আরও উদার বর্ণনা অনুসারে হাইড্রার সাতটি মাথা ছিল, অন্য একটি বর্ণনা অনুসারে এর পঞ্চাশটি মাথা ছিল, অন্য দুটির একটির মতো তৃতীয়টিরও একশোটি মাথা ছিল। এই মাথাগুলির মধ্যে একটি কেটে ফেলার পরে তার জায়গায় আরও দুটি গজায়, এবং বীরদের হাত প্রায়শই কেটে ফেলার সাথে সাথে যে প্রাণীটির মূলত সাতটি মাথা ছিল তার অবশেষে একশোটি মাথা হয়েছিল। উপরের তথ্যগুলি থেকে, এবং লার্নিয়ান হাইড্রা একটি অত্যন্ত বিষাক্ত এবং মারাত্মক পোকামাকড় ছিল, এবং তাই তার প্রতিবেশীদের কাছে খুব ঘৃণ্য হয়ে ওঠে। আমরা এর প্রাকৃতিক ইতিহাস জানি, তবে আমরা পড়েছি যে এই এচিডনা ছিল স্ত্রী ড্রাগন বা গ্রিফিনের, অর্থাৎ দুষ্ট মৌলিক টাইফুনের বংশধর। এটি একটি গুরুত্বপূর্ণ বিষয়, এবং আমরা আশা করি পাঠক এটি মনে রাখবেন। মনে হচ্ছে লার্নিয়ান হাইড্রার এক ধরনের আত্মা ছিল, যা আমাদের নায়ক ধ্বংস করতে পারেনি। এই আত্মা দীর্ঘ স্থানান্তরের মধ্য দিয়ে বিভিন্ন নেকড়ে, হায়না, হাঙ্গর, কুমির, র্যাটলস্নেক এবং বোয়া কনস্ট্রিক্টরের দেহে বাস করত। অবশেষে এটি তার আদি বাসস্থানের মতো একটি দেহকে পুনরুজ্জীবিত করেছিল, যার বিস্তারিত ব্যাখ্যা পরবর্তীতে আমাদের বিস্তারিতভাবে দেওয়া হবে। এই আধুনিক হাইড্রা একটি বিশাল দানব, যার ডানাওয়ালা সাপের মতো শরীর এবং বৃহৎ এবং শক্তিশালী নখ বা থাবা রয়েছে, যা এটি তার শিকার ধরার পরে কিভাবে ছেড়ে দিতে হয় তা জানে না। এর প্রায় অসংখ্য মাথা রয়েছে, যা দিন দিন বৃদ্ধি পায়। এই মাথাগুলি মানুষের মাথার মতো ছিল এবং তাদের উপর ঘোড়ার লোমের তৈরি পরচুলার মতো ধূসর পরচুলা পড়ত। কিছু পরচুলা ছিল ছোট এবং ছাটা, কিছুর পাশে এবং পিছনে ঘন কোঁকড়ানো চুল ছিল, এবং কিছুর লেজ ছিল, যাকে বেনি বলা হতো। কিছু লম্বা এবং ঢেউ খেলানো ছিল, বড়, ঘন কোঁকড়ানো চুল ছিল যেন তামাকের পাইপের বাটি থেকে বেরিয়ে আসছে। প্রতিটি মাথার মুখে সাপের মতো সূক্ষ্ম দাঁত এবং দুটি জিহ্বা ছিল। এই জিহ্বাগুলিতে সাপের মতো কথা বলার ক্ষমতা ছিল, অর্থাৎ প্ররোচিত করার এবং প্রতারণা করার ক্ষমতা ছিল, এবং এই উদ্দেশ্যগুলি তারা দুটি শিল্পের মাধ্যমে অর্জন করেছিল যা এখন পৃথিবী থেকে হারিয়ে গেছে, কিন্তু যার পুনরুজ্জীবন কামনা করা কঠিন। কুতর্ক এবং হামপাক। কুতর্কের মাধ্যমে তারা হামপাক করে তাদের শ্রোতাদের বিপরীত আগ্রহের সাথে জ্ঞান যোগ করেছিল। এর পাশাপাশি এই জিহ্বাগুলির আরও একটি শক্তি ছিল, যা তারা প্রায়শই ব্যবহার করত, অতিরঞ্জন, বিভ্রান্তি এবং ভয়, তবে খুব মসৃণ এবং তৈলাক্ত হওয়ায়।
তারা তোষামোদ এবং কখনো কখনো বিচারে খুব দক্ষ। এই হাইড্রাদের কিছু একটি শব্দ দিয়েই হত্যা করার ক্ষমতা রাখে। তারা যে মাথার উপর বাস করে তাদের মাথায় বড় কোকড়ানো পরচুলা থাকে, আর যখন তারা এগুলোকে মারাত্মকভাবে ব্যবহার করতে উদ্যত হয়, তখন সেই বৃহৎ পরচুলার চারপাশে একটি কালো মখমলের টুপি থাকে, যা দেখতে খুবই ভয়ঙ্কর। হাইড্রার মাথাগুলো পরচুলা ছাড়া অস্বাভাবিক ছিল না, তাদের মুখ ছিল শিয়ালের মতো, অত্যন্ত ধূর্ত এবং ধূর্ত। সমসাময়িক লেখকরা বলেন যে তাদের মুখ ছিল ছয় এবং আটটি কাকের সমান। এই শব্দটি আজ কিছুটা অস্পষ্ট। এই দানব যে ধ্বংসাত্মক এবং দুষ্টুমি করেছিল, তাদের সময়ে তারা খুবই খারাপ ছিল। তাদের দুষ্ট স্বভাব এমন ছিল যে, যারাই তাদের খাবার দিত, খাইয়ে দিত এবং তাদের মামার গোবরে পানি দিতে সাহায্য করত, তারা সবসময় তাদের হাতে অস্ত্রের মতো থাকত। তারা পুরস্কারের জন্য যে কাউকে যে কাউকে তাদের খাবারে যোগ করত। যদি কোন ধনী ব্যক্তি তার ছোট সেনাবাহিনী থেকে কোন দরিদ্র ব্যক্তিকে সরিয়ে দিতে চাইত, তাহলে এই হাইড্রাকে সোনার ঘুষ দিয়ে ভাড়া করা হতো, পুরস্কার অনুসারে ছেড়ে দেওয়া হতো, এবং সে দরিদ্র ব্যক্তির উপর এক, দুই বা ততোধিক মুখ দিয়ে ঘেউ ঘেউ করত যতক্ষণ না সে অবশেষে তাকে তার ঘের থেকে বের করে দিত। কি এমন কোন ভাড়াটে সৈনিক ছিল যে গোপনে একজন বৃদ্ধকে প্রলুব্ধ করেছিল, যিনি বিয়ের প্রতিশ্রুতি দিয়ে অবসর নিয়েছিলেন? হাইড্রা চিৎকার করে, মিথ্যা বলে, তার সেবায় এসে একটি জঘন্য চুক্তি পূরণ না করার জন্য বৃদ্ধের মাথায় এক হাজার গিনি আদায় করতে শুরু করে। একজন বিধবা বা এতিম কি তার অধিকার হারাতে পারে? একজন ধনী ব্যক্তির আদেশে হাইড্রাকে লিংস সদৃশ চোখ দেওয়া হয়েছিল, যা কাজ এবং বাসস্থানের ত্রুটি খুঁজে বের করতে এবং দরিদ্র প্রাণীদের ভিক্ষুক করে তুলতে ব্যবহৃত হতো। যে খলনায়ক তার বাবার শিরচ্ছেদ করেছিল তাকে কি সমাজের সামনে প্রকাশ্যে দেখানো উচিত? এই কাজটি করার জন্য হাইড্রাকে অর্থ প্রদান করতে হয়েছিল, এবং যখন তারা জানতে পেরেছিল যে অপরাধীর নাম চারটি অক্ষরের, তখন তাদের পাঁচটি অক্ষরে লিখতে হয়েছিল। হাইড্রার নেতারা, যারা নিজেদেরকে স্বর্গ বলে ডাকতেন, তারা বন্দির নির্দোষতার প্রতি তাদের বিশ্বাস নিশ্চিত করতে চাননি। তারা খুব ভালো করেই জানতেন যে তিনি সর্বদা দোষী। এই হাইড্রার প্রিয় জায়গাটি ছিল একটি গুহা, যেখানে তাদের সমস্ত মাথার মধ্যে সবচেয়ে ঘৃণ্য এবং মন্দ প্রদর্শন করার প্রথা ছিল। এই মাথাগুলি অন্যদের তুলনায় অনেক বেশি নিষ্ঠুর ছিল, বিশেষ করে একে অপরের বিরুদ্ধে। এই গুহাটিকে ওল্ড বেইলি বলা হতো। কিন্তু হাইড্রা উপরে উল্লিখিতগুলির চেয়ে অনেক বেশি ভয়াবহ এবং রক্তাক্ত কাজ করেছিল। এটি কেবল অসংখ্য হৃদয় ভেঙে দেয়নি, বরং অসংখ্য শিকারকে পাগলও করেছিল। এটি দীর্ঘস্থায়ী নির্যাতনের মাধ্যমে অসংখ্য দুর্ভাগ্যবানকে শ্বাসরোধ করে হত্যা করেছিল, শিরচ্ছেদ করেছিল, পিষ্ট করেছিল, পুড়িয়েছিল।
জীবন্ত ছিঁড়ে ফেলেছিল এবং গ্রাস করেছিল, যাদের মধ্যে কেউ কেউ সম্পূর্ণ নির্দোষ ছিল এবং কয়েকজন ছাড়া সকলেই অবর্ণনীয় পাপ করেছিল। এই হাইড্রাকে আইন বলা হয়, এটি মন্দের অনিবার্যতার ফসল। একটি দানবের ধ্বংস এখানে এবং এখনই ঘটতে হবে, পরম তাৎক্ষণিকতার সাথে। কিন্তু কিভাবে? হারকিউলিস চিরতরে এর অনেক মাথা কেটে ফেলতে পারতেন, কারণ এর প্রোটোটাইপের ক্ষেত্রে একটি মাথা কেটে ফেলার সাথে সাথেই অন্যরা জাদু দ্বারা তাৎক্ষণিকভাবে পুড়ে তার স্থান দখল করে নিত। তাছাড়া তিনি জানতেন যে বিভিন্ন সময়ে জনগোষ্ঠী এই হাইড্রাকে ধুলোয় মিশিয়ে দিয়েছে, কিন্তু একবার সম্পূর্ণরূপে ধ্বংস হয়ে গেলে এর বিচ্ছিন্ন অঙ্গগুলি আবার বৃদ্ধি পাবে এবং এটি শীঘ্রই তার পূর্বের রূপের চেয়ে আরও বেশি শক্তিতে পুনরুজ্জীবিত হবে। তিনি ধীরে ধীরে বুঝতে পারেন যে যতক্ষণ অপরাধ বিদ্যমান থাকবে ততক্ষণ এটি একটি অনিবার্য মন্দ। তাই হারকিউলিস সিদ্ধান্ত নেন যে তিনি তার বাজপাখি ব্যবহার করে দানবটিকে পরাজিত করতে পারেন কিনা, দুধের দোকানের বাজপাখি নয়, বরং সামাজিক অর্থে একটি সংস্কারক বাজপাখি। কিন্তু প্রথমে তিনি তার নিখুঁত ধনুক থেকে সেই দানবটির দিকে কয়েকটি তীর নিক্ষেপ করেন যাকে তিনি পঙ্গু এবং দুর্বল করে দিয়েছিলেন, এবং তারা তার মাথায় আঘাত করে। এই তীরগুলি ছিল কালো, কালির মতো, পিত্তে মাখা এবং এমন ক্ষত রেখে যায় যা তাকে প্রচণ্ড যন্ত্রণা দেয়। ভাগ্য লিখিত অক্ষরের আকারে ছিল, অক্ষরগুলি শব্দের আকার ধারণ করে এবং শব্দগুলি বাক্যে তীরের আঘাত ছিল। হারকিউলিসের তীরগুলিতে বেশ কয়েকটি উক্তি খোদাই করা ছিল। এর মধ্যে ছিল, ভাড়াটে মিথ্যাবাদী হলেন তিনি যিনি বিভ্রান্তিকর এবং ইচ্ছাকৃতভাবে প্রতারণা করার জন্য বাগ্মিতা ব্যবহার করেন। একজন প্রতারক হলেন একজন প্রতারক এবং প্রতারকের ইচ্ছার অস্ত্র। একজন আইনি পকেটমার হলেন তিনি যিনি কারিগরি কৌশলে সম্পত্তির উপর দাবি করেন যাতে মোটা অঙ্কের অর্থ পাওয়া যায়। একজন খুনি, তা সে উইগ এবং গাউন বা স্মোক ফ্রক এবং গোড়ালি জ্যাকেট পরিহিত হোক না কেন, ঘটনার পরে সাহায্যকারী হন। এইভাবে অভিষিক্ত তীরগুলিকে ঘরোয়া সত্য ধরে রাখার এবং বিস্ময়কর কাজ সম্পাদন করার জন্য বলা হয়। হাইড্রার শরীরে হত্যা। কিছু তীরের বিপরীত প্রভাবের কিংবদন্তিও রয়েছে। উদাহরণস্বরূপ, ধন্য সেই ভাড়াটে যিনি দরিদ্রদের উপর অত্যাচার করেন। একজন সাক্ষীকে সত্যের শপথ নিতে বাধা দেওয়া এবং বিভ্রান্ত করা একটি সৎ কাজ। মিথ্যা বিবৃতি দেওয়া এবং তথ্য ভুলভাবে উপস্থাপন করা খুবই সঠিক এবং ন্যায্য, কারণ এর মধ্যে অনেক কিছু রয়েছে। এই তীরগুলি আরও বলেছিল যে আদালতের বিতর্কে বাদী বা আসামির চরিত্র এবং উদ্দেশ্যের বিরুদ্ধে মিথ্যা প্রচার করা অত্যন্ত নির্লজ্জতা এবং সংবেদনশীলতাহীনতা। সঠিক পক্ষের বিরুদ্ধে অহংকার করা এবং ভুল পক্ষের বিরুদ্ধে খারাপ কুসংস্কার উস্কে দেওয়া মহৎ এবং সদুদ্দেশ্যপূর্ণ। এই বাক্যগুলির মধ্যে কিছু ছিল একটু হাস্যকর, কারণ নম্র আইনজীবীর রেশমি পোশাকটি সম্পূর্ণরূপে গোলাকার ছিল না। এইভাবে সজ্জিত তীরগুলির বিন্দুটি অন্যদের তুলনায় আরও চকচকে এবং উজ্জ্বল ছিল, এবং এই অস্ত্রগুলির একটি ভীতু, বিরক্তিকর গুণ ছিল, যা সরীসৃপের জন্য খুব অস্বস্তিকর ছিল। এর মধ্যে কিছু নিস্তেজ ব্যক্তির সবচেয়ে সংবেদনশীল অঙ্গের দিকে লক্ষ্য করা হয়েছিল, যার উপর হাইড্রা তার জীবিকার জন্য নির্ভর করত, কিন্তু তীরগুলির ভীতু শব্দ তাকে রাগান্বিতভাবে ভাবতে বাধ্য করেছিল। এই তীরগুলি দেখিয়েছিল যে ন্যায়বিচারের প্রেমে প্রতারিত হওয়া কতটা যুক্তিসঙ্গত এবং বিশ্বাসযোগ্য ছিল। তথাকথিত পুরুষ, পিতামাতা, স্বামী, ইংরেজ, যাদের ব্রিটিশ বিচারক বলা হতো, প্রতারক, অর্থলোভী, হৃদয়হীন ভণ্ড, তিনি সর্বদা ব্রিটিশ বিচারক এবং পূর্বোক্ত পুরুষদের, পিতামাতা, স্বামী এবং ইংরেজদের প্রতি গভীর এবং সর্বোচ্চ অবজ্ঞার দৃষ্টিতে দেখতেন। তার প্রতি অনুরূপ অন্যান্য মন্তব্য সমানভাবে সুস্বাদু এবং তোষামোদপূর্ণ করা হতো এবং তাদের দ্বারা সেই যোগ্য ভদ্রলোক মি জন বুল সংশোধন করা হয়েছিল। এটি কিছুটা আশ্চর্যজনক ছিল। হারকিউলিসের তিন নিক্ষেপের পর হাইড্রা এত অসুস্থ, অলস এবং খাদ্যের অভাবে এতটাই পীড়িত অবস্থায় পাওয়া গিয়েছিল যে লোকেরা তাকে এড়াতে সম্ভাব্য সকল পদক্ষেপ নিয়েছিল। এটা স্পষ্ট ছিল যে তার অবস্থা খুবই খারাপ ছিল, এবং এটাও স্পষ্ট ছিল যে সে তার কাজ সম্পন্ন করার জন্য মোটেও উপযুক্ত ছিল না। যাই হোক, দেবতা মানব এটিকে যেমন ছিল তেমনই রেখেছিলেন এবং তার শক্তিশালী লাঠি এবং ধারালো তীর দিয়ে সমস্ত ধরনের মন্দকে ধ্বংস করতে শুরু করেছিলেন। তার বিজয়গুলি এখনও উল্লেখ করা হয়নি এমন অন্যান্য বিজয়ের জন্ম দিয়েছিল। অবশেষে পৃথিবী থেকে দুষ্টতা ধ্বংস হয়ে যায়, বিজয়ী এখন তার দুর্বল শত্রু হাইড্রার উপর চূড়ান্ত এবং মারাত্মক আঘাত করতে শুরু করেছিলেন। এটি অপ্রয়োজনীয় ছিল। দানবটি ক্ষুধার্ত অবস্থায় মারা গিয়েছিল, কারণ সহিংসতা আইনের খাদ্য। তাই হারকিউলিস তার লাঠি দিয়ে প্রাণীটিকে ধরে মানুষের সামনে একটি বিজয়ী কারচুপি করা ছাড়া আর কিছুই করতে পারেননি, এমনকি মি পাঞ্চের উদাহরণের পরেও, এবং শত্রুর উপর মানুষের চূড়ান্ত বিজয়ের পরেও। চ্যাপ্টার তিন। তৃতীয় শ্রম। হারকিউলিস কিভাবে তরবারিওয়ালা পাককে বন্দী করেছিলেন? এটা ভাবা উচিত নয় যে হারকিউলিস, যিনি ক্রমাগত সিংহকে শ্বাসরোধ করতেন, সরীসৃপকে পিষে ফেলতেন এবং সাধারণত দানবদের ধ্বংস করতেন, তিনি খুব কম মনোযোগ আকর্ষণ করেছিলেন। যদিও তার স্বাভাবিক আচরণের বিপরীতে তিনি তার মঙ্গল কামনাকারীদের ছুঁড়ে মারতেন, ফাঁসিতে ঝুলিয়েছিলেন, বিষ প্রয়োগ করেছিলেন এবং নির্যাতন করেছিলেন, তবুও জনগণ সর্বসম্মতভাবে আমাদের নায়ককে একজন ভালো মানুষ বলে ঘোষণা করেছিল। হারকিউলিস চিরকাল প্রতিটি ফাঁকা দেয়াল এবং বাধায় আটকানো, রং করা এবং খোদাই করা হয়েছিল।
তার সবচেয়ে উৎসাহী ভক্তরা তাকে সংসদে নিয়ে যেতে চেয়েছিলেন এবং বিভিন্ন জানালায় হারকিউলিসের পক্ষে ভোট দিন শব্দগুলি সম্বলিত অসংখ্য পতাকা ঝুলিয়েছিলেন। হারকিউলিসের স্তম্ভ নামে পরিচিত সমস্ত পাবলিক হাউজে ঘন ঘন খেলা শুরু হয়েছিল এবং এর মধ্যে কিছুতে স্কিটলেস নামে পরিচিত জাদুকরী খেলাগুলি তার সম্মানে প্রতিষ্ঠিত হয়েছিল। প্রতিটি স্কিটল একটি মানুষের মাথার মতো আকৃতির ছিল এবং একটি নির্দিষ্ট ধরনের দৈত্যের বিখ্যাত প্রতিনিধির মতো ছিল যা বিশ্বাস করা হয়েছিল যে শীঘ্রই তাকে উৎখাত করবে। একদিন লন্ডনের মেয়রের নেতৃত্বে একটি বিশাল সমাবেশ, কর্পোরেশনের সকল সদস্য, যাদের মধ্যে অন্যান্য বণিক, কারিগর এবং যন্ত্রশিল্পীরাও ছিলেন, বীরকে এক জাঁকজমকপূর্ণ এবং আনুষ্ঠানিকভাবে স্বাগত জানান। হারকিউলিস তাকে অত্যন্ত শ্রদ্ধার সাথে গ্রহণ করেন এবং যখন তার প্রতিনিধি বলেন যে তার তাকে কিছু বলার আছে, তখন তিনি বিনীতভাবে তাকে তা বলার জন্য অনুরোধ করেন। তারপর লর্ড মেয়র পকেট থেকে একটা কাগজ বের করে গ্লাসটা নাকে রেখে হালকা কাশি দিয়ে বললেন, আমাদের শ্রদ্ধেয় পুরোহিত এবং অন্যান্য জ্ঞানী ও মহান লেখকরা যেমন আমাদের বলেছেন, তোমাদের ক্ষমতার অতীতে সোনালি শিং এবং মোটা বুক বিশিষ্ট একটি অসাধারণ দ্রুতগামী হরিণকে তাড়া করে ধরেছিলে এবং তাকে শক্ত করে বেঁধে তোমার শক্তিশালী ভাই ইউরিস্টিয়াসের নিয়ন্ত্রণে রেখেছিলে। সেই হরিণটি এনোসের চারণভূমি এবং তৃণভূমি চাষ করছিল, ধ্বংস করছিল এবং ধ্বংস করছিল সেই অঞ্চলের রাখাল রাখাল এবং প্রতিবেশীদের খুব কম ক্ষতি করছিল। এখন একটি হরিণ, অথবা পুরুষ হরিণ, প্রচুর পরিমাণে শিং দিয়ে মোটা এবং মোটা মুখের, কিন্তু ব্রোঞ্জের পা ছাড়াই, তবুও দ্রুতগামী, কারো দ্বারা ধরা না পড়ে, একইভাবে, খুব সুস্বাদুভাবে, আমাদের ব্যবসার অন্তর্গত একটি নির্দিষ্ট খামারের ভেষজ খায়, খায় এবং খায়। আমরা লর্ড মেয়র, কর্পোরেশন, ব্যাংকার, ব্যবসায়ী এবং মিডলসেক্স কাউন্টিতে অবস্থিত লন্ডন শহরের অন্যান্যরা বিনীতভাবে আপনাকে এই হরিণটিকে থামাতে এবং এটি বন্ধ করার জন্য অনুরোধ করছি। আমি প্রার্থনা করছি এবং আপনাকে অনুরোধ করছি যে আপনি উক্ত পাককে অনুসরণ করুন, ধরুন এবং ফাঁদে ফেলুন এবং তাকে লন্ডন এবং মিডলসেক্সের আমাদের শেরিফদের হাতে এবং হেফাজতে সোপর্দ করুন। এই ক্ষেত্রে তারা আইন অনুসারে তার সাথে আচরণ করার অনুমতি পাবে। এবং আপনার আবেদনকারীরা কর্তব্যের দ্বারা আবদ্ধ, সর্বদা প্রার্থনা করুন। এরপর বেশ কয়েকটি স্বাক্ষর করা হয়েছিল। হারকিউলিস ধৈর্য ধরে উপরোক্ত বক্তৃতাটি অত্যন্ত আগ্রহ এবং নম্রতার সাথে শুনলেন এবং বিনীতভাবে তার প্রভুকে আরও স্পষ্টভাবে কথা বলার জন্য অনুরোধ করলেন, কারণ তার জীবন এবং আত্মার প্রতি কোন মনোযোগ না দিয়ে তিনি কি বলতে চাইছেন তা বুঝতে পারছিলেন না। অতএব লর্ড মেয়র, যিনি এখন শ্বাসরুদ্ধ হয়ে পড়েছিলেন, তার আবেদনের উদ্দেশ্য ব্যাখ্যা করার জন্য কিছু রহস্যময় শব্দ ব্যবহার করেছিলেন।
পাগ অভিযোগ করেছিল যে মানব পাগ একটি প্রজাতির একটি প্রকার বা নমুনা, এবং সে তার নামটি তার বহিরাগত থেকে পেয়েছে, যা সাধারণত ফ্যাশনেবল বহিরাগত বলা হয়, অর্থাৎ পাগের বাহ্যিক চেহারা। তার মুখের গর্ব ছিল একটি রূপক অভিব্যক্তি যা তার অপরিবর্তনীয়তা নির্দেশ করে এবং কেবল শীতলতা এবং মনের স্থিরতা নির্দেশ করে। শিংগুলিতে সোনা ছিল ডাকাতি এবং চাঁদাবাজির প্রতীক, এবং এটি তাকে অন্যান্য কিছু পাগ থেকে আলাদা করার উদ্দেশ্যে করা হয়েছিল, যাদের বলা হতো সবুজ রঙের। বাণিজ্য ক্ষেত্রে তার কামড় এবং কামড় বিভিন্ন ধরনের চাঁদাবাজির ইঙ্গিত দেয়, যা তিনি বণিকদের পণ্য, আলোচনা এবং সম্পত্তির উপর দক্ষতা এবং কৌশলে করেছিলেন। তার পায়ের অসাধারণ গতি এবং পালানোর অসাধারণ ক্ষমতার কারণে তার এক পদক্ষেপের পরে তাকে খুব দ্রুত ফ্রান্স বা আমেরিকায় পাঠানো হতো এবং তিনি সামরিক, নৌ এবং বিদেশি বিভিন্ন ধরনের ছদ্মবেশ ধারণ করতেন, এইভাবে তার বক্তৃতা শেষ করতেন। রাষ্ট্রপতি কয়েক মুহূর্ত স্বাক্ষরগুলি পড়ার মধ্যে মগ্ন ছিলেন। তিনি ভাবছিলেন। তিনি তৎক্ষণাৎ উঠে দাঁড়ালেন এবং প্রতিনিধিদলের দিকে তার মৃদু দৃষ্টি নিক্ষেপ করার পর নিজের পরিচয় দিলেন। মি মেয়র এবং ভদ্রলোকগণ, আমি আপনার অনুরোধে বেশ অনেক কিছু রাজি হতে পেরে এবং এই সবচেয়ে ঝামেলাপূর্ণ এবং দুষ্ট হরিণ শিকারের নিষ্পত্তির জন্য আমার ক্ষমতায় যথাসাধ্য চেষ্টা করতে পেরে অত্যন্ত আনন্দিত হব। তবে আমাকে আমার নিজস্ব উপায়ে বিষয়টি নিষ্পত্তি করার অনুমতি দিন। লন্ডন এবং মিডলসেক্সের আপনার শেরিফদের হেফাজতে তাকে হস্তান্তরের বিষয়ে আমি তা করতে পারি না, কারণ এটি প্রয়োজনীয় বলে মনে হচ্ছে যে সেই ভদ্রলোকদের অফিস শীঘ্রই সৈন্যদের দ্বারা বাধ্য করা উচিত। এবং আমি খুব ভালো করেই জানি যে আপনি তাদের সাথে এগিয়ে যাবেন, আপনি আশা করতে পারেন যে শীঘ্রই কোনো শেরিফ থাকবে না। এখানে প্রতিনিধিদলের সদস্যরা তাদের স্বাভাবিক শূন্য দৃষ্টি বিনিময় করলেন, এবং নাগরিক গণ্যমান্য ব্যক্তিদের অভিব্যক্তি, যাদের মধ্যে কয়েকজনকে অসন্তোষের বিড়বিড় করতে শোনা গেল, স্পষ্টতই তীব্র ছিল, এবং হারকিউলিস কোনো কর্ণপাত না করেই এগিয়ে গেলেন। এখন, মহাশয়, এই কুকুরছানাটিকে ধরার জন্য কোনো পদক্ষেপ নেওয়ার আগে, আমি আপনাকে অনুরোধ করছি যে আপনি নিজের বলে দাবি করা এই ব্যবসাটিকে তার ধ্বংসাত্মক আক্রমণ থেকে বাঁচানোর জন্য নিজে কিছু চেষ্টা করুন। আমি বারো মাস ধরে তার পিছনে ধাওয়া করে আমার অমর নিঃশ্বাস নষ্ট করব না, এমনকি বৃথাও। এই নিশ্চিততার সাথে যে শেষ পর্যন্ত আমাকে তার বংশের অন্য কাউকে তাড়া করতে হবে। মহাশয়, আপনি তাকে এবং তার সমস্ত আত্মীয়দের অনাহারে রাখুন, তারপর আমি দেখব আমি আপনার জন্য কি করতে পারি। এখন, মনোযোগ দিন, এই পাগ, অথবা, আমি তোমাকে জিজ্ঞাসা করি, সেই প্রতারক, যেমন আমি তাকে তার আসল নামে ডাকি।
তোমাকে কিভাবে স্বীকার করতে পারে? তুমি এত বোকা কেন যে তাকে ছেড়ে দিতে, ভেড়ার মতো মস্তিষ্কের, পুডিংয়ের মতো, কচ্ছপের মতো চালাক নুডলস? তুমি তাকে দেখে কেন তাকে চিনতে পারোনি? তোমাকে আগেও বলা হয়েছে, কারণ তোমার মস্তিষ্ক তোমার প্যান্টের পকেটে। তুমি কি মনে করো যে প্রতিটি দানব যে কিভাবে পড়তে জানে তার মুখে তার নাম লেখা থাকে না? তাকে দেখলেই সে তোমাকে এড়িয়ে যায়, তাকে দেখলেই সে তোমাকে ঘৃণা করে, তার কণ্ঠস্বরের শব্দে তোমার কান কেটে ফেলে। আমি একজন ধার্মিক মানুষ, কিন্তু আমার অর্ধেক জ্ঞান, অর্থাৎ একজন মানুষের জ্ঞানের সাথে, আমি একজন প্রতারককে অবিলম্বে চিনতে পারি। উদাহরণস্বরূপ, একজন প্রতারক আছে। এখানে হারকিউলিস উঠে দাঁড়িয়ে তার তর্জনী দিয়ে তার পাশে থাকা লোকটির দিকে ইঙ্গিত করলেন, একজন প্রতারক আছে। তুমি কি দেখতে পাচ্ছ না যে তার লেখার প্রতিটি লাইনে সাপ, ঈগল, শিয়াল লেখা আছে? আমি কি বলিনি? তাহলে? হারকিউলিস এক মুহূর্ত থেমে গেল, চলে গেল। সকলের দৃষ্টি সেই জিনিসের দিকে ছিল যাকে এভাবে নিন্দা করা হয়েছিল। এটি ছিল একটি ইহুদি গরুর গাড়ি। প্রাণীটিকে দেখে মনে হচ্ছিল যেন বজ্রপাত হয়েছে। তার চোখ স্থির এবং খোলা ছিল, তার মুখ সাদা ছিল এবং তার হাসিমুখ তুতের মতো আনন্দে ফুটছিল। তার হাঁটু একসাথে ধাক্কা দিচ্ছিল এবং তার পুরো শরীর জেলির মতো কাঁপছিল। যাও, বদমাশ! নেতা গর্জন করে উঠলেন। খতিফ দেরি না করে তার কথা শুনলেন। রাস্তায় পাগলের মতো দৌড়ে তিনি একটি ল্যাম্পপোস্টে মাথা ঠুকে দিলেন। তিনি পড়ে গেলেন, মাথায় আঘাত পেলেন এবং রক্তপাত, ফিজিওথেরাপি এবং ফোসকা পড়ার পর তিনি সুস্থ হয়ে উঠলেন। একজন খ্রিস্টান হয়ে গেলেন এবং তার যা কিছু ছিল তা হাসপাতালে দিলেন। এই, আমি ঠিক বলছি, দেখো। এখন যদি তুমি আমার মতো একজন ভালো পদার্থবিদ হতে চাও, তাহলে তোমাকে যা করতে হবে তা হলো তোমার খাতা এবং ডায়েরিতে যে সময় ব্যয় করো তার কিছুটা নিজের যত্ন নিতে, মানবতা অধ্যয়ন করতে এবং সেই কাকার দাগযুক্ত, আবর্জনায় দাগযুক্ত, দুই পয়সা আধ পয়সার গল্প তৈরি করতে। এখন যাও। এই কথা বলে হারকিউলিস তার সিংহাসন থেকে নেমে তার মাচা তুলে তাদের মাথায় ছুঁড়ে মারলেন, এবং তিনি খুব ভেবেচিন্তে এটি করলেন, এবং তারা দ্রুত পিছু হটলেন। তারা তাদের মাড়ি ঘষে বাড়ি ফিরে গেল, এবং সেখানে পৌঁছে তারা সাবধানে তার পরামর্শ অনুসরণ করল। ফলস্বরূপ, কয়েক মাসের মধ্যে প্রতারকদের পুরো জাতি ধ্বংস হয়ে গেল, একজন ছাড়া। সেই দিনগুলিতে সে একজন দুর্দান্ত প্রতারক ছিল, কিন্তু এখন সে ক্ষুধার্ত এবং অস্থির ছিল। একদিন হাঁটার সময় হারকিউলিস নিউ কাটের একটি ডাইনিং রুমে একজন প্রতারককে খেতে দেখতে পেল। নায়ক তার সুযোগ চিনতে পেরেছিলেন। যেমন হারকিউলিস অনু, সেই প্রতারক তার পূর্বের স্বভাবের একজন নির্জন ছিল। সে ছায়াকে নমন করেছিল এবং প্রায় তাকে হত্যা করেছিল। তার কর্তব্য, সে থেমে না গিয়ে তার কলার ধরে ফেলল। সে খুব ভালো করেই জানত যে সে জেলে যাবে না।
কিন্তু সে এটাও খুব ভালো করেই জানত যে সে তার চেয়েও খারাপ অপরাধী হয়ে বেরিয়ে আসবে, এবং সে ভেবেছিল সেই ভৃত্যের বাড়িটি একজন দুর্বৃত্তের জন্যও খুব খারাপ। তাই তাকে তার সংস্কার কলেজের ভালো স্বাদ দেওয়ার পর সে পকেটে কয়েকটি গিনি নিয়ে তাকে অস্ট্রেলিয়ায় নিয়ে গেল।